এই ইরান থেকে ইহুদিদের উপরে আক্রমণ হয়েছে। আজকে ইরানের শিয়ারা তারা আল্লাহর কাছে শক্তি না চেয়ে তাকবীর দিচ্ছে আর স্লোগান দিচ্ছে তারা আলীর। তারা যুদ্ধে নামছে আল্লাহ আকবার বলে, বিসমিল্লাহ বলে তা নয়, বরং তারা যুদ্ধের মধ্যে নামছে, তারা ইয়া আলী তোমারই মদদ চাই, ইয়া আলী মদদ, ইয়া আলী মদদ, আলী তোমারই কাছে সাহায্য চাই, আলীর নামে যুদ্ধ চালাইছে। সুতরাং পৃথিবীর সবচেয়ে বড় কাঁটা হচ্ছে ইহুদি ইসরায়েল। এদেরকে যদি আল্লাহ আরেকটা কাঁটা দিয়ে অর্থাৎ ইরান দিয়ে ধ্বংস করেন, তাহলে আমাদের জন্য, বিশ্ব মুসলিমের জন্য বড় কল্যাণ। দ্বিতীয় জারজ সন্তান হচ্ছে এই শিয়া। এরাই আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করেছে, এরাই আল্লাহর কালাম কোরআনকে অসম্পূর্ণ মনে করেছে, এরাই তারা যারা ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করিয়েছে, এরাই আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে।
এই যে আমাদের আহলে সুন্নাতের ওলেমা ইরানের ব্যাপারে যেটা বলল, আর আল্লাহ আল্লাহ রসুল কি বলছেন ইরানের ব্যাপারে, আমরা যেটা বলবো আমাদের কোনো দলিল নয়, দলিল হবে আল্লাহ আর আল্লাহ রসুলের দলিল, কুরআন আর হাদিস। সূরা আল জুমা আয়াত নম্বর তিন, আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়াল হাকু বিহিম, এবং তাদের মধ্য হতে অন্যান্যদের জন্য এই রসুলকে পাঠানো হয়েছে যারা এখনো তাদের সঙ্গে মিলিত হয়নি। তো বলছেন আল্লাহ পাক যে তাদের মধ্যে অন্যান্যদের জন্য, পুরো তাদের জন্য বলছে না এখানে, তাদের জন্য অন্যান্যদের মধ্যে এই রসুলকে পাঠানো হয়েছে। তো এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন সাহাবাগণ বুঝতে পারেনি যে আল্লাহ পাক কাদের কথা বলছেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুম উনি বর্ণনা করেছেন, বলেন আমরা সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম, এমন সময় সূরা জুমা অবতীর্ণ হয় আর তিনি পাঠ করে শোনান, ও আখারিনা মিনহুম লাম্মা ইয়াল হাকু বিহিম। তো আমরা আর্জ করলাম, ইয়া রসুলুল্লাহ তারা কারা?
তো কুরআনে কারিমে আল্লাহ পাক নিশানি বলে দেয়, আর সেই নিশানি যখন সাহাবাগণ বুঝতে পারে না তখনই সাহাবাগণ আল্লাহ রসুলকে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন। সেরকম জিজ্ঞাসা করছেন, ইয়া রসুলুল্লাহ তারা কারা? তো আল্লাহ রসুল নির উত্তর রইলেন, উত্তর দিলেন না। দ্বিতীয়বার প্রশ্ন করলেন, তৃতীয়বার প্রশ্ন করার পর পার্শ্বে অবশিষ্ট সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুমের গায়ে হাত রাখলেন এবং বললেন যে ঈমান যদি সুরাইয়া নক্ষত্রের সমতুল্য থাকে তবে তার সম্প্রদায়ের কিছু লোক সেখান থেকেও ঈমানকে নিয়ে আসবে। আল্লাহ রসুল বলছেন, ঈমান যদি আসমানে তারা সিতারা পর্যন্ত এত উঁচুতে যদি ঈমান চলে যায় বা থাকে, তো সেইখান থেকে এর সম্প্রদায়ের লোক নিয়ে আসবে ঈমানকে। এই প্রত্যেক কিতাবে হাদিস বর্ণনা আছে। আমি হাদিস নাম্বার দিচ্ছি, আপনারা যখন ইচ্ছা করবেন তখনই গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো সাতানব্বই, সহিহ মুসলিম দু হাজার পাঁচশো ছেচল্লিশ, তিরমিজি শরীফ তিন হাজার তিনশো দশ। আর সহিহ মুসলিমে তো বাকায়দা ইরানের নামও উল্লেখ আছে যে ইরানের কিছু লোক বা সব লোক, ইরানের নাম সহিহ মুসলিমে দেওয়া আছে। আর কোন কোন মুফাসসির এখানে সুনির্দিষ্টভাবে পারস্যের দিকে উল্লেখ করেছেন। তার কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সির উপরে হাত রেখে বলেছিলেন কে এর সম্পদের লোক ইমানকে নিয়ে আসবে। আর সালমান ফার্সি ছিলেন ইরানের, পার্সি ছিলেন উনি, উনি আরবিয়ান ছিল না। তো ইনি আরেকটি বিভ্রান্তি ছড়ালেন আলীর নাম নিয়ে, কে শিয়ারা, ওই ইরানের শিয়ারা তারা যুদ্ধ শুরু করলেন ইয়া আলী মদত বলে, ইয়া আলী তোমারই মদত চাই। ইয়া আলীর মানে তোমারই মদত নয়। আর এই আলীর সম্পর্কে আল্লাহ রসুল কি বলেছেন, হযরত আবু বকর কি বলেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলেছেন? তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেছেন এই হাদিসটি। কিতাব হচ্ছে আল মুস্তাদরাক খণ্ড তিন পৃষ্ঠা একশো বিয়াল্লিশ। মা আয়েশা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমকে প্রশ্ন করছেন, এ আব্বাজান, আপনি মসজিদে নববীতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেন, আপনি শোনেন, আর আলীর দিকে চেয়ে চেয়ে কি দেখেন? তখন তারপর হযরত আবু বকর বলেন, ও আমার কলিজার টুকরা, আল্লাহ রসুল বলেছেন নাজারু আলাই ওয়াজ হে আলিয়ান ইবাদাত। আল্লাহ রসুল বলেছেন আলীর দিকে তাকানো, আলীর চেহারা দেখা ইবাদত, আলীর চেহারা দেখা ইবাদত। তো আলীর চেহারা দেখে হযরত আবু বকর আলীর ইবাদত করছে না, আলীর চেহারা দেখে আল্লাহর ইবাদত হচ্ছে। মওলা আলীর ফজিলত এটা। আলীর চেহারা দেখলে আলীর ইবাদত হয় না, হয় আল্লাহর ইবাদত। কে বলছেন? হযরত আবু বকর। তো তারপর মা আয়েশা বলছেন, এমন একটা যুগ আসবে বা সময় আসবে তখন তো আলী থাকবে না, তো তাদের জন্য কি অফার আছে? তখন তারপর হযরত আবু বকর বললেন, জিকরু আলিয়ান ইবাদাত, আলীর জিকার করা ইবাদত। আলীর জিকার আমরা যদি আলী আলী করি, আলীর ইবাদত হবে না, হবে আল্লাহ। এই হচ্ছে আলীর ফজিলত। ইয়া আলী বলে লড়াই করলে সেখানে আলীর মদত নয়, আল্লাহরই মদত আসবে, কেননা আলীর নাম নিলে আল্লাহর ইবাদত হয়। তো এই সব মৌলানাকে প্রশ্ন করা দরকার ওই সাহাবাগণকে, যারা আলীর চেহারা দেখে ইবাদত, আল্লাহর ইবাদত করত। কত বিভ্রান্তি ছড়ায় এরা, দিনকে এরা এমন বিভাজন করে দিয়েছে, দিনের মধ্যে এমন ফিতনা শুরু করেছে। আমাদের যে আম মুসলমান তারা তো সবকিছু ছেড়ে দিয়েছে। তো ভাই এইসব ওলেমা থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আর এখন যে মোবাইল হাতে আছে আপনাদের, কোনো কিতাব খোলার, কোনো কিতাব কেনার আপনাদের দরকার নেই, প্রয়োজন নেই। মোবাইল হাতে আছে, মোবাইলে সার্চ করুন এই হাদিস নাম্বার, এই আয়াত নাম্বার সার্চ করুন। আপনারা যখন ইচ্ছা তখনই করুন, আপনাদের কাছে সব প্রমাণ আপনার হাতের মুঠোয়। আমি যে দলিলগুলো দিয়েছি আপনি যখনই গুগলে সার্চ করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের আহলে সুন্নাত ভাইদেরকে অনুরোধ, আপনারা মৌলানাকে কোনো মোল্লাকে দলিল বানাবেন না। দলিল আল্লাহ, আল্লাহ রসুল। আর আপনারা মোবাইল নিয়ে অনেক খেলাধুলা করেন, খালি দশ মিনিটের সময় নিয়ে পড়তে, খালি দশ মিনিটের সময় নিন, একটু বুঝে পড়ুন, আপনার দিন আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে।
ওমা আলাইনা ইল্লাল বালা।